আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে চলে আসলো চট্টগ্রাম থেকে সিলেটের আন্তনগর ট্রেন, বাংলাদেশ রেল। হ্যাঁ, আন্তনগর। যারা সিলেট যাইতেছে, তারা এই মুহূর্তে সিলেটের ট্রেনে উঠে যেতেছে। আলহামদুলিল্লাহ, আমি এখন নাঙ্গলকোট স্টেশনে আছি। নাঙ্গলকোট।
জুমার দিন, শুক্রবার দিন, এই মাসটা হচ্ছে মাহে রমজান, নেকের মাস, গুনাহ মাফ মাস। এই মাসে কবর আযাবগুলো মাফ আছে, যার তৌফিক এই মাসে আল্লাহ দান করবেন। এই মাসে এসে আল্লাহ বলছে দান করবেন, কেউ খালি যাবেন না, এটা খুবই সুন্দর। আমরা সবাই দুনিয়াতে চলে যেতে হবে, আল্লাহ যা দান করবে সঙ্গে যাবে। মসজিদের পক্ষ থেকে একজন যাবে, সবাই টাকা পয়সা দান করেন। মসজিদের পক্ষ থেকে একজন যাবে, সবাই টাকা পয়সা দান করেন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, অনেক যাত্রী আছে, সিলেট যাওয়ার যাত্রী অনেক। ইনশাআল্লাহ আমরা এক জায়গায় রওনা দিচ্ছি, আল্লাহ পাক যেন সুখে শান্তি পৌঁছায়। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। এই মুহূর্তে ট্রেনটা ছেড়ে চলে যেতেছে নাঙ্গলকোট থেকে, নাঙ্গলকোট থেকে চলে যেতেছে চট্টগ্রাম, সিলেটের উদ্দেশ্য, সিলেটের উদ্দেশ্যে রওনা হলো ট্রেনটা। আমি আছি নাঙ্গলকোট রেল স্টেশনে। ইনশাআল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেনটা চলে আসবে, আমরাও চলে যাব একটু ঘোরার জন্য। আমি চলে যেতেছি একটু অনেক দূরে, চাঁদপুর শহর। সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন সুখে শান্তি নিয়ে পৌঁছায়, আবার সুখে শান্তি যেন আসতে পারে ইনশাআল্লাহ। অনেক লম্বা ট্রেন, অনেক লম্বা ট্রেন, অনেক সৌন্দর্য ট্রেন।